আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports Accessories Shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে একটি সেল আপডেট, একটি এসডিবি স্নাইপার চলে যাইতেছে, তো ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
ভাই, নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে। নরসিংদী কোন জায়গায় বাসা আপনার?
ভাই, শিবপুর উপজেলা।
শিবপুর উপজেলা। যাক। তো ভাইরা আমাদের ইউটিউবে একটি ভিডিও দেখে এসডিবি স্নাইপার, তো আপনারা গতকালকে আমার সাথে যোগাযোগ করছিলেন।
জি ভাই।
তো দোকানে আসার পরে কি আসলে দোকানটা খুঁজে পাইছেন আমাদের?
জি ভাই।
তো এই হলো এসডিবি স্নাইপার। গানটা কি পছন্দ হয়েছে? ভিডিওতে যেরকম দেখছিলেন হুবহু কি তাই আছে?
হ্যাঁ, একদম হুবহু আছে।
তো ভিডিওতে যা ছিল তাই আছে। তো ভাইদের জন্য গানটি রেডি করতেছি, নাট আর কি খোলা আছে, খুলতেছি গানটা খুব সুন্দর করে। এখন এটা খুলে প্যাকেট করে দেওয়া হবে এসডিবি স্নাইপার। আর দামের যে বিষয়টা অনলাইনে যেটা আপনাদের বলছিলাম সেটাই কি রাখছি, নাকি দোকানে আসার পরে কিছুটাই করছি?
কিছুটা কম।
কিছুটা কম রাখছি। তো ভাইদের যতটুকু সম্ভব হয়েছে কম রাখছি ইনশাল্লাহ। আর আপনারা গানটা নিয়ে খুশি তো?
জি ভাই।
তো ভাইরা কিন্তু গানটা নিয়ে খুব খুশি। নরসিংদী অনেক দূর, আর আমাদের দোকান তো টাঙ্গাইল কালিহাতী, টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে কৃষি ব্যাংকের নিচতলায়। তো সেই হিসেবে ভাইরা অনেক দূর থেকে আসছে, সারাদিন জার্নি করে। তো যত দূর পারছি ভাইদের সম্মান করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা যারাই আসবেন, অবশ্যই চেষ্টা করব কিছু করার। তো কাস্টমারদের অন্য যে বাইরে আসতে চায় আমাদের দোকানে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি ভাই, সবাই আসতে পারবেন এই দোকানে।
তো আমাদের থেকে আসলে ইনশাল্লাহ সুলভ মূল্যে নিতে পারবে আশা করা যায়।
আশা করা যায় ভাই।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।